তাহমিদ আমাদের সামনে ছিল, সে এগিয়ে যাচ্ছিল। বয়স কত, 14-15, তার সাহসটা আমাদের থেকে বেশি ছিল। তাদের দেখে আমরা ঘুরে যাব। মাঝে মাঝে কিছু, যেমন আমাদের একজন শহীদ আহতের কথা বলি, রুদ্র, কয়েকদিন আগে নক দিল যে ভাই আমার অবস্থা খারাপ, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দৌড়ে গেলাম, সে অবস্থা খুবই খারাপ, সে চোখে দেখছিল না, তার এক চোখ অন্ধ, আরেক চোখ অন্ধ হবার পথে। রুদ্রকে একবার জিজ্ঞেস করেন তো কয়জন ভাই তার খোঁজখবর নেয়? এই যে নতুন দল হলো, তারা কয়েকবার তাদের খোঁজখবর নিতে গেছে, কয়বার শহীদের বাড়িতে গেছে, তারা ভালো করে শহীদের কয়জন শহীদ নরসিংদীতে তাও জানে না। নরসিংদীতে 36 জন শহীদ হয়েছিল, এই 36 জনের মধ্যে 22 জন নরসিংদীর ছিল। আমরা কি কেউ বলতে পারি সেই 36 জনের নাম? আমি নিজেও বলতে পারি না। বা কোন রাজনৈতিক দলের নেতা যে নিজে ক্রেডিট নিচ্ছে, এই রাজনৈতিক দল তার, এই আন্দোলন তাদের সফলতা কেন হয়েছে, তারা কি বলতে পারবে যে এই শহীদদেরকে আমরা চিনি? 22 জন শহীদের সর্বোচ্চ হলো 4 জন শহীদ চিনে, বাকি যে 18 জন শহীদ তাদের কোনো খবর নাই, তারা বেঁচে আছে নাকি মরে নেই তাও জানা নাই। আর কি বলবো, এখন রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি হচ্ছে, এই রাজনীতি হবে, এটা বাংলাদেশ। এই বিপ্লবের পর যখন চিন্তা করছিলাম দেশকে পরিবর্তন করব, তখন দেখলাম নিজেই ঠিক নাই, কেমনে পরিবর্তন করব। আজকে এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছেন, কিন্তু যে যারা বিপ্লব ঘটিয়েছিল, নরসিংদী আন্দোলনের সামনে ফ্রন্টলাইন ছিল, অনেকে এখানে নেই, অনেক মানুষ এখানে নেই, তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি এবং কি তাদেরকে চিনেও না। তারা আন্দোলনের পর ঘরে চলে গিয়েছিল, তারা রাস্তায় নামেনি, কারণ এই বাংলাদেশের রাজনীতি নোংরা রাজনীতি। এখানে একটু আগে বলেছিল তমাল ভাই যে ছাত্র রাজনীতি যায় না, যদি আমরা রাজনীতি না যাই তো এই দেশটাকে সংস্কার করবে কে? এই দেশকে সংস্কার করার জন্য আমাদের ছাত্রদেরই মাঠে থাকতে হবে এবং আমরা ছাত্ররাই পারবো সকল রাজনৈতিক দলকে দেখিয়ে দিতে যে আমরা পারি, আমরা পারবো, ছাত্ররা পারে না এমন কোনো কিছু নাই। আমরা ছাত্ররা দেখিয়ে দিব যে বাংলাদেশকে আমরা পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।